আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম জনি হাই স্পিড ফ্যানটি নিয়ে। এই গরমে এই ফ্যানটি বেশি ইউজ হয় এবং কি তার সাথে সাথে বেশি প্রবলেমও আসে। যেমনটা প্রবলেম হয়েছে এই ফ্যানে, দেখেন আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিতেই কিন্তু কি হচ্ছে, ফ্যানটি কাঁপতেছে কিন্তু ঘুরতেছে না। তার মানে এই ফ্যানটিতে কি প্রবলেম হয়েছে সেটাই দেখব এই ভিডিওতে। আমি সব ভিডিওতে বলে থাকি এই ফ্যানটার কি হয়েছে, আপনারা যেমন জানেন না আমিও কিন্তু তেমনই জানি না। জাস্ট আমি কাজ করছি, তার ফাঁকে ভিডিও তৈরি করছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন এই ধরনের ফ্যানে প্রবলেম হলে কিভাবে মেরামত করে আবার সচল করতে হবে। মূল কাজে যাওয়ার আগে প্রতিবারের মতো একটি কথা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বা কিছুটা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দিলেই আপনাদের কাছে খুব সহজে চলে যায়। এই ফ্যানটা যেহেতু পাওয়ার দিলে চলছে না, এটা কি হয়েছে সেটা দেখার জন্য আমাদের পিছনের কাভারটি খুলে নিতে হবে। এই ফ্যানে সমস্যা হওয়ার কয়েকটা ইস্যু আছে। এখানে কিন্তু কমানো বাড়ানোর জন্য একটা রেগুলেটর আছে, এটাও প্রবলেম হতে পারে। আবার এখানে কিন্তু ক্যাপাসিটার আছে, এটাও প্রবলেম হতে পারে। আবার এটার ভিতরে যে কয়েল আছে সেখানেও প্রবলেম হতে পারে। আবার এটার ভিতরে যে বুশ আছে জ্যাম হয়ে, সেটাও প্রবলেম হতে পারে। আমি ফ্যানের খাঁচার সাইডটা খুলে নিচ্ছি আমার ফ্যানটি জ্যাম আছে কিনা তা দেখার জন্য। দেখেন ফ্যানটি কিন্তু জ্যাম নেই, একদম ফ্রি আছে। এখন দেখব আমাদের রেগুলেটরে প্রবলেম আছে কিনা। দেখেন এখানে কিন্তু আমাদের কি হয়েছে, নিউট্রাল শর্ট করা আর রেগুলেটরে সুইচিং সিস্টেমে কানেকশন করা। আমরা কি করব, রেগুলেটর দুটি তার খুলে আমরা সরাসরি শর্ট করে দিব যে আমাদের রেগুলেটরে কোনো প্রবলেম আছে কিনা এটা দেখার জন্য। ওকে, আমাদের রেগুলেটরটি আলাদা হয়ে গেল। দেখেন এখন কি হয়েছে, আমাদের নিউট্রাল সরাসরি ফ্যানে চলে গেছে। আর এই দুটো ছিল আমাদের রেগুলেটর কানেকশন। আমরা কি করব, এই দুটো শর্ট করে দিব। যেহেতু আমরা পাওয়ার দিব, একটু কস্টেপ করে নিব, সেফটি ফার্স্ট। এখন আমরা পুনরায় পাওয়ার দিয়ে নিব। পাওয়ারটি অন করলে আমার ফ্যানটি কাঁপতে থাকে আর হাতটা ঘুরাই দিলে কিছুটা সময় ঘুরতে থাকে। তার মানে যে রেগুলেটর ছিল রেগুলেটরের কোনো প্রবলেম নেই। যেহেতু ফ্যানে পাওয়ার পাচ্ছে, কাঁপতে থাকে, ঘোরার চেষ্টা করছে কিন্তু ঘুরতে পারছে না, তার মানে সন্দেহ হচ্ছে আমাদের ক্যাপাসিটারের প্রবলেম হতে পারে। ক্যাপাসিটারের প্রবলেম হলেও ফ্যানটি এরকম আচরণ করে থাকে। ক্যাপাসিটার হচ্ছে 2 মাইক্রোফ্যারাড। আমাদের 2 মাইক্রোফ্যারাড নতুন একটা ক্যাপাসিটার ক্রয় করতে হবে। 2 মাইক্রোফ্যারাডের নতুন একটা ক্যাপাসিটার ক্রয় করা হলো। সেক্ষেত্রে কি করব, পুরান যে ক্যাপাসিটারটা আছে সেটা খুলে নতুনটা সংযোগ করব। পুরানটা যে দুটি তারের সাথে সংযোগ ছিল আমরা নতুনটাকেও সেই দুটি তারের সাথে সংযোগ করে কস্টেপ করে দিব। ক্যাপাসিটারটা সংযোগ করা কমপ্লিট। এখন আমরা পুনরায় পাওয়ার দিয়ে দেখব এখন কি অবস্থা।
তার মানে ফ্যানটির এই ক্যাপাসিটারে প্রবলেম ছিল। ক্যাপাসিটার চেঞ্জ করতেই কিন্তু আমার ফ্যানটি ফুল স্পিডে চলছে। এই ফ্যানে আরপিএম বেশি, তার জন্য প্রচুর পরিমাণ বাতাস লাগে, সরাসরি ইউজ করা একটু টাফ হয়ে যায়, তার জন্যই কিন্তু রেগুলেটর ইউজ করা হয়। রেগুলেটরে যেহেতু কোনো প্রবলেম নেই, তাহলে আমরা রেগুলেটরটি সংযোগ করে দিব। যেহেতু কানেকশনটা আমরা ডাইরেক্ট করে দিয়েছিলাম, তার জন্য কি করব, আবার রেগুলেটরে সংযোগ করার জন্য আমরা কালো তারটাকে ডাইরেক্ট রেখে লাল তারটাকে বিচ্ছিন্ন করে ফেলবো। লাল তারটা বিচ্ছিন্ন করতে দুটি তার হয়েছে, এই দুটি তার রেগুলেটরের দুটি তারের সাথে সংযোগ করে দিব। জয়েন্ট দুটি ভালোভাবে কস্টেপ করে দিব। এখন আবার ওপেন অবস্থায় একটু চালিয়ে দেখব। রেগুলেটর এখন কিন্তু কাজ করছে, দেখেন আমরা কমাতেও পারছি, আবার ফুল স্পিডেও দিতে পারছি। ফ্যানটি এখন সব দিক দিয়েই ঠিক আছে। এখন পুনরায় আবার সেটিং করে ফেলবো। ফ্যানটিকে আবার পাওয়ার দিয়ে দেখছি সব ঠিকঠাক আছে কিনা। ফ্যানটি পাওয়ার দিতেই ফুল স্পিডে চলছে। আবার রেগুলেটর দিয়ে আমাদের চাহিদা মতো ফ্যানটাকে কমাতেও পারছি, আবার কিন্তু বাড়াতেও পারছি। তাহলে এই ভিডিওতে আমরা শিখলাম এই ধরনের ফ্যানের ক্যাপাসিটার প্রবলেম হলে ক্যাপাসিটার চেঞ্জ করে ফ্যানটাকে পুনরায় আবার কিভাবে সচল করব। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।